আমার চ্যানেলে একটা স্ট্রাইক পড়ছে, কিন্তু ভাই আমি ভালো নাই। তো আমার স্বপ্ন ছিল যে ইউটিউব থেকে একটা সিলভার প্লে বাটন আসবে, ইউটিউব এক লাখ সাবস্ক্রাইবার হবে। ভাই স্বপ্নটা মনে হয় স্বপ্নই থেকে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। কিন্তু ভাই আমি ভালো নাই। হ্যাঁ ঠিকই শুনছেন, আমি ভালো নাই। কারণও আছে একটা। তো আপনারা হয়তো জানেন অনেকদিন ধরে আমার চ্যানেলে কোনো ভিডিও, কোনো রকম পোস্ট বা কিছুই আসতেছে না। দুই সপ্তাহ ধরে কোনো রকমের ভিডিও আসে নাই। এখন তো আমনে আসছে। তো না আসার কারণও আছে। কারণ হচ্ছে দুই সপ্তাহ আগে আমার চ্যানেলে একটা স্ট্রাইক পড়ছে, যেটা মানে একটা ছোট্ট একটা বাচ্চার ভিডিও ছাড়ছি, তো সেটা থেকে একটা স্ট্রাইক দিছে, যার কারণে দুই সপ্তাহ কোনো ভিডিও দিতে পারি নাই। ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও আসবে। তো এখন আপনাদের পাই সাপোর্টের আমার অনেক বেশি বেশি প্রয়োজন, আপনাদের অনেক হেল্পের প্রয়োজন। তো চ্যানেলটা আগেও ডাউন ছিল, বাট স্ট্রাইক আসার পর ভিডিও না দেওয়ার কারণে এখনও আরও বেশি ডাউন হয়ে গেছে। মানে আগে তো মোটামুটি ডাউন ছিল, কিন্তু এখনও আরও ডাউন হয়ে গেছে, একদম ফ্রিজ হয়ে গেছে। তো আপনাদের সাপোর্টের অনেক বেশি প্রয়োজন এখন আমার। এখন যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে মন থেকে দেখতে পারেন, যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন, তারা সবাই ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার যা যা করা যায় সব কিছু করে দিয়েন। আর যেগুলো আগে আগের ভিডিওগুলো একটু সবাই রিচ দিয়েন, দেখে আসেন, যাতে চ্যানেলটা আনফ্রিজ হয়ে যায়। ভিডিওগুলো দেখলে রিচ পেলে চ্যানেলটা আবারও উঠে যাবে, আনফ্রিজ হয়ে যাবে। তো সবাই আগের ভিডিওগুলো দেখে আসেন, আর এখন যেগুলো ভিডিও আসতেছে তো সেগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার যা যা করা যায় সব কিছু করে দেওয়ার চেষ্টা করবেন। তো আমার স্বপ্ন ছিল যে ইউটিউব থেকে একটা সিলভার প্লে বাটন আসবে, ইউটিউব এক লাখ সাবস্ক্রাইবার হবে। ভাই স্বপ্নটা মনে হয় স্বপ্নই থেকে যাবে, স্বপ্নটা মনে হয় কোনোদিনও পূরণ হবে না। এরকম যদি চলতে থাকে ভাই কোনোদিনও পূরণ হবে না। এখন আমার চ্যানেলে সাতান্ন হাজার সাবস্ক্রাইবার, তো আর মাত্র কিছু সাবস্ক্রাইবার লাগে। তো যারা যারা ভিডিওটা দেখছেন ফটাফট সাবস্ক্রাইব করে দেন। একশোকে সাবস্ক্রাইবার পূরণ করতে হবে ভাই, এটা আমার স্বপ্ন, স্বপ্নটা যেমনি পূরণ করতে হবে। তো যারা যারা আমাকে ভালোবাসেন, মন থেকে দেখতে পারেন, তো তারা চ্যানেলটা আবার আনফ্রিজ করে দেওয়ার চেষ্টা করবেন। মানে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার যা যা করা যায় সব কিছু করে দিন, যাতে চ্যানেলটা আবারও আনফ্রিজ হয়ে যায়। তো এটাই বলার জন্য আসছিলাম। আমি ভাবি নাই ভিডিও দিব, তারপরও যেহেতু একটু আপডেট দিয়ে দেওয়া ভালো, তো এই জন্য ভিডিওটা বানানো। তো এটাই বলার জন্য আসছিলাম। তো বেশি বেশি সাপোর্টের প্রয়োজন আপনাদের আমার। এখন তো সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন, আগে যতটুকু দিতেন তাতে বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো এটাই বলার জন্য আসছিলাম। তো যদি ভিডিওতে ভুল ত্রুটি করে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওটা কীরকম হয়েছে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ ভাই আপডেট দিয়ে দেওয়া ভালো, আর বেশি বেশি সাপোর্ট করার চেষ্টা করবেন আমাকে। তো এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।